নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল রূপসী পুরুলিয়া, আর আমি সঙ্গে মধুসূদন মাহাতো। তো আপনারা সকলেই জানেন যে আজ বারোই পৌষ হুলুং গ্রামে কাড়া লড়াই ছিল। তো কাড়া লড়াই শেষ হয়ে গেছে। এরপর যে কাড়াটা জয়ী জয়ী হয়েছে সেই মালিকের কাছ থেকে আমি কিছু সাক্ষাৎকার তুলে ধরছি যে পরবর্তী আসর কোথায় আছে বা কেমন লড়াই দেখাইলো। কাকু নমস্কার।
নমস্কার,
প্রথমে আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলবেন।
আমার নাম হচ্ছে বাসুদেব মাহাতো, গ্রাম ভেলাগড়া, পোস্ট অফিস সোনাঝুরি, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
তো এই যে আজকে আপনি কাড়াটা কোথায় নিয়ে এসেছিলেন?
এটা আমি ছিলাম আজ হুলুঙ্গে।
হুলুঙ্গে।
হুম,
তো এখানে লড়াই কেমন দেখাইলো?
লড়াই ভালো দেখাচ্ছে,
তো এখানে ফলাফল কেমন আছে আপনার কাড়ার?
জয় আছে।
জয়ী হয়েছে।
হুম
তো এর পরবর্তী আসর আর কি দর্শক দেখতে পাবো আপনার কাড়ার?
হুম দেখতে পাবে।
তো এবার কোন জায়গায় লড়াইয়ের?
এটা তো আমাদের আধার কার্ড দিয়ে আছে, কালাঝুরি আছে এবং তোমার এই কোনাপাড়াতেও দিয়ে আছে, ভাস্কর মাহাতো দিয়েছে।
কোনাপাড়ায়। কোনাপাড়ায় কদিনই বটে?
এটা তোমার মাঘের দুদিনে।
মাঘের দুদিনে।
হুম,
আর কালাজুরি কদিনই বটে?
ওটা মাঘের পাঁচ দিনে, পাঁচ দিনে না চার দিনে ওটা, ও চার দিনে।
মাঘের পাঁচ দিনে। তো চার দিনে বটে, মাঘের চার দিন। তো আজকে যে এখানে লড়াইয়ে জয়ী হলেন, তো এখানে প্রাইজ কত ছিল?
দশ হাজার।
দশ হাজার।
হুম,
তো আপনার কাড়ার এখন কেমন আছে বর্তমানে? মানে চট কেমন পাইছে বা?
বর্ধমান চট এরকম টুকটাক পাবে কি অবশ্য, চটটা দেখলে তো মানে ছড়ি নিয়ে খেলছে।
সে তো হ্যাঁ। তো যাই হোক দর্শক, এবার আপনার কাড়ার লড়াই দেখতে পাবে।
হুম,
আর আপনার গ্রামে আসর কি আছে?
না এখন গ্রামে এখন আসর ইয়ে করিনি, তবে যাই হোক পরের আপডেট বলবো, জানাবো।
পর আপডেটে জানা হবে যে গ্রামে আসর আছে কি নেই।
হ্যাঁ। হুম।
তো যাই হোক দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনলেন সাক্ষাৎকার। এরপর আমি দেখাবো কাড়াটা যে কেমন আছে বর্তমানে, লড়াইয়ের পর যে কতটা চোট পাইছে, এটা নিয়ে তুলে ধরছি। নমস্কার।